আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি মিরপুর মাজার এসেছি। বন্ধুরা, আমি তো মাজারের ভিতরে যাইতে পারবো না, কারণ মহিলা যাওয়া নিষেধ, তার কারণে আমি যাইতে পারবো না। আমি যতটুকু সম্ভব ততটুকু দেখাবো আর অবাক করা একটা দৃশ্য দেখাবো তোমাদেরকে। তোমরা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিও, তাহলে বুঝতে পারবে কি জিনিস তোমাদেরকে দেখাবো। আর বন্ধুরা, সবার কাছে অনুরোধ থাকবে, আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে একটা লাইক করে দিবে। বন্ধুরা, এই যে এখানে পাগল বাবারা বসে রয়েছে। বন্ধুরা, তোমাদেরকে এমন একটা দৃশ্য দেখাবো, তোমরা দেখলে কিন্তু অবাক হয়ে যাবে, কারণ এই মানুষটার ভিতরে কি আছে আমরা কেউ জানি না। বন্ধুরা, ওই যে দেখতে পাচ্ছ কুকুর শুয়ে রয়েছে আর একটা মানুষ ওইখানে শুয়ে আছে, আমি ওইটাই তোমাদেরকে দেখাবো। চলো বন্ধুরা, দেখে আসি কি অবাক করার দৃশ্য। এখন সন্ধ্যা হয়ে আসছে তো, ওই দেখো বন্ধুরা লাইট জ্বলতেছে। নাতি নিয়ে শুনিয়ে আব্বাই দাঁড়িয়ে রয়েছে, নানা নাতিরা দাঁড়িয়ে রয়েছে। এই যে দেখো বন্ধুরা, এই জিনিসটাই তোমাদেরকে দেখাবো। এই যে দেখো চারটা কুকুর, কুকুরের উপর দিয়ে পাও দিয়ে শুয়ে রয়েছে, কিন্তু কুকুর একটু নাড়া দেয় না শরীর। এর ভিতরে কি আছে আমি কিছুই জানি না। বন্ধুরা, আমি সামনে যাব, সামনে যেয়ে তোমাদেরকে সবটা দেখাবো। আর একজন মানুষের কাছে জিজ্ঞেস করব সে কি বলে, সবাই শোনো। ওই যে দেখো বন্ধুরা, কত অবাক করার দৃশ্য। আমি ওই পাশে যাব, আমি ওই পাশে যাই বন্ধুরা তোমাদেরকে পুরোটা দেখাবো, সবাই দেখতে থাকো।
দেখছে
এ মশাই দেখেন না ভিন ভিন করতেছে, কিরকম মশা দেখছেন।
বসায় একটাও কামড় দেয় না।
আর এই যে পাউডার দেখেন কুকুরের উপর দিয়ে রাখছে,
ও ই করে, ওই রাত্রে বালিশ বানাইছো,
কুকুরের উপর পাউডার দিয়ে রাখছে, তাও দেখেন কিছু বলে না কুকুরে।
মশা কামড়ায় একটাও না,
হয় একটু নড়াচড়াও নেই।
একটাও কামড়ায় না। ওই রাত্রে ওই বিজ্ঞানে ওই ওই কুকুর দিয়ে হইয়াছে।
হ্যাঁ, ওই যে কি সুন্দর পাও দিয়ে রয়েছে উপরে, কিছুই কয় না কুকুরে।
আরে কথা কথিস, বালিশ বানাই হয়, বোঝেন নাই আপনি?
এই কুকুর ও যেখানে ঘুমাবে ওরা ওইখানে ঘুমাবে, ওই জায়গায় চলে যাবে।
ওই জায়গায় চলে যাবে। কালকে দেখছো ওইটারে বালিশ বানাই আপনি এইখানে দিছে।
ওরা ওর ছাড়া থাকবো না, ও ওকে ছাড়া। দেখেন মানুষ পোষ মানার কষ্ট, কিন্তু পশু পোষ মান, পশুগুলো কিভাবে
ও আরে আপনি ধরে দেন না, ও দেখবেন সব খেয়ে কুকুর উঠবে। আর লারা দেন, মশা কিন্তু কামড়ায় না, দেখছেন?
না হ্যাঁ, কত মশা উঠতেছে, যে বিন বিন করতেছে মশা।
একটা কামড় দেয়, তোর একটাও কামড় দেয়। লাইট দিয়ে দেখি দেখবেন
দেন লাইট ধরেন দেখেন,
আর আছে পায় মশা।
না একটাও নাই। ওই অথচ বিন বিন করতেছে মশায়।
ওই ও খালি
একটা হলো তলে, ও হেডা
ওই যে একটা ই গাইতে শুয়ে রয়েছে।
না, ওই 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 ই হইলা ওই যে বালিশ বানাই হইয়া রয় রাত্রে।
হ্যাঁ, কত পোষ মানে হয়।
পোষ পাশে না, ওই একটা বালিশ বানাই হয়ে থাকবো। আর আর এইটা মনে করো আর খেদমত করে ও ডাকাইত খেত মরে গেছে, আবার খায় না তো।
হ্যাঁ হ্যাঁ, ওই পেটে একবারে ধরফর করতেছে, খালি নিঃশ্বাসটা কোনো রকম বইতেছে।
আর যে পাট তলে দিয়ে রাখছে আর কিচ্ছু করবে
হুম।
উপরে তোলা লাগবে, উপরে তো সবাই মনে করে কভার হবে।
হ্যাঁ
ও খায় না মনে হয়।
বন্ধুরা, এখন আমরা চলে যাব। এই যে এখানে দেখো পিতলের আংটিগুলো আছে, এই আংটি কিনে নিব একটা। বন্ধুরা, এখানে যে বাত ব্যথার জন্য আংটি বিক্রি করতেছে, সেগুলো একটা আংটি কিনে নিলাম। এখন আমরা বাসায় চলে যাব। আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবে। এই দোকান থেকে কিছু বাতাসা নিব, বাতাসা নিয়ে চলে যাব। তাহলে আজকের ভিডিও এখানে রেখে দিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।